Hi friends, welcome to my channel. কি করবেন যদি 17A-এর সঙ্গে Control Unit-এর একটা টোটাল কাউন্টিংয়ের সমস্যা হয়? আমরা জানি অনেক সময় আমাদের সমস্যা হয় না, কিন্তু যারা নতুন presiding officer তেনারা কিন্তু প্রথম থেকেই একটা বারবার সমস্যার মধ্যে পড়েছেন। তারপরে বাড়ি থেকে ফোন আসছে, কিরে ভালোই ভোট করেছিস, কোনো সমস্যা হচ্ছে, অমুক তমুক তমুক অমুক। তাই তাদের আইডিয়া নেই বা তারা এতটা এক্সপিরিয়েন্সড হোল্ডার নন যে বিপদকালে বুদ্ধিনাশ, অর্থাৎ বিপদের সময় কি করে সেখান থেকে আমি বেরিয়ে আসব রাজকীয়ভাবে। এটা কিন্তু আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু। আপনারা শুনুন, আমি নিশ্চিত, আমি এর আগেও বলেছি, এখনও বলছি, আমি পরেও বলবো, মানে এটা কখনোই গর্বের অর্থে আমি বলছি না। এইবারের ভোট করলে আমি হব 12 বারের presiding officer. সুতরাং 12 বারের presiding officer হিসাবে আমি এই সমস্ত ভোটের জিনিসগুলো একেবারে মানে কি বলবো ঠোঁটস্থ মুখস্থ, কোনখানে কি সমস্যা হলে কীভাবে বেরিয়ে আসবেন, আমার কথাগুলো শুনুন, আমি নিশ্চিত আপনি বিপদে পড়বেন না। ধরুন 17 এর সঙ্গে আপনার Control Unit-এর একটা ফারাক হলো। ফারাকটা সাধারণত বেশি কোনটা হয়? বেশি মানে একটাই ক্ষেত্রে হয় যে আপনার 17A-তে 100টা দেখাচ্ছে বা 17A-তে যে পরিমাণ দেখাচ্ছে Control Unit-এ তার থেকে কম দেখাচ্ছে। অর্থাৎ আমি ধরে নিচ্ছি 7টায় ভোট শুরু হলো, 9টার সময় আপনি দেখলেন যে 17A 100 দেখাচ্ছে, Control Unit দেখাচ্ছে 99টা। মনে রাখবেন, Control Unit যখন আপনি প্রেস করবেন কোনো পলিং এজেন্টকে তার সামনে ঘেঁষতে দেবেন না। যে কথাগুলো বলছি মন দিয়ে শুনুন। অনেক ক্ষেত্রে আপনি যদি নতুন presiding officer হন, আপনারা সবাই উঠে আসুন, আমি টোটাল টিপবো, আপনারা দেখুন। তারা উকি মারলো, 17A দেখি, এ বাবা মিলছে না কেন, কেন কম হলো, ও হা ই, একজন বাইরে বেরিয়ে বলে দিল যে এরকম 17 এর সঙ্গে মেশিনে ফারাক। তিনি কিন্তু একটা বলেছেন, সঙ্গে সঙ্গে বাইরে প্রচার হয়ে যাবে যে presiding officer ভুল করে একটা ভোট কম দিয়েছেন কিংবা একটা ভোট বেশি করে দিয়েছেন। এইটা নিয়ে হা হা হো হো উত্তেজনা শুরু হবে। তাই যে কথাগুলো বলছি যে যখন আপনি টোটাল মারবেন, presiding officer হিসেবে আপনি যাবেন, সেকেন্ড পলিং অফিসারের কাছে থাকে 17A, third polling অফিসারের কাছে থাকে Control Unit. Control Unit-এ টোটালটা আপনি মারবেন, টোটালটা মেরে শুধু আপনি পলিং এজেন্টকে সংখ্যাটা বলবেন, 100টা ভোট পড়েছে, কিন্তু 17A দেখাবেন না। 17A-তে কত কি হয়েছে না হয়েছে এটা কিন্তু মানে পলিং এজেন্টে দেখার কোনো রাইট নেই। শুধু তাদের শুধু অধিকার আছে 2 ঘন্টা অন্তর কত ভোট পড়েছে, তারা এই তথ্যটুকু নেবে।
আপনি বলে দিলেন যে 99টা, কিন্তু আপনি বুঝতে পারছেন 17A-তে একটা বেশি হয়ে গেছে। এটা কিন্তু কেবলমাত্র আপনি বুঝতে পেরেছেন এবং আপনার যে স্টাফেরা বুঝতে পেরেছে। ট্যাক্টফুলি, অত্যন্ত বুদ্ধিমত্তার সঙ্গে আপনি কি করবেন সেটা ভালো করে শুনুন, কারণ কখনও 17A-তে কম পড়বে না, মেশিনে বেশি ভোট হবে না, মানে কখনও তার উল্টোটা হবে না। অর্থাৎ 17A-তে কখনও 99 দেখাবে না আর কখনও কন্ট্রোল ইউনিট 100টা দেখাবে না। মানে 99 জন এখানে অন্তর্ভুক্ত হয়েছে কিন্তু কন্ট্রোল ইউনিটে 100টা ভোট পড়েছে, এই ধরনের ঘটনা জীবনে ঘটবে না। ঘটনাটা ঘটবে সর্বদাই 17A-তে বেশি হবে আর কন্ট্রোল ইউনিটে কম হবে। কেন না 100 জনকে আমি ধরে নিলাম 100 জন 17A-তে আছে, তার কারণটা কি না 100 জনকে আপনি ভোট দেওয়ার জন্য ব্যালট ইস্যু করেছেন, কিন্তু কোনো না কোনো একজন বৃদ্ধ লোক বা বৃদ্ধা লোক কিংবা তিনি হয়তো প্রথম ভোটার কিংবা হয়তো এরকম চাপে উত্তেজনায় কেউ হয়তো ভুল করে ওই কন্ট্রোল ইউনিটের যখন তাকে বলা হলো যে আপনি ভোট দিতে যান, ব্যালট ইউনিটে গেল, কোনো না কিছু একটা শক্ত একটা চাপ দিয়ে সে ভাবলো আমার ভোট হয়ে গেছে। তিনি হয়তো জানেন না, তিনি জানেন না আমার ভোট হয়ে গেছে, তিনি পালিয়ে গেছেন। এখন সবার তো হাতে কালি দেওয়া আছে, কাকে আপনি ধরবেন, কে ভোট দেননি আপনি কী করে বুঝবেন? তাই পদ্ধতিটা ভালো করে শুনে নেন। এই পদ্ধতি কিন্তু আপনাকে অবশ্যই মনে রাখতে হবে। যখন 17A-তে 100 আপনি দেখছেন, তারপরের যে ভোটার এসছে তিনি 101 হবেন এবং মেশিন দেখাবে 100, তার মানে বরাবর একটা করে মানে কম হয়ে যাবে। তখন আপনাকে ওভারল্যাপিং থিওরি ইউজ করতে হবে। কার নাম ওভারল্যাপিং থিওরি? যদিও এটা করার ঠিক নয়, আমি শুধুমাত্র আপনাদেরকে বলছি আপনাদের দাদা ভাই হিসেবে বা আপনাদেরকে সহায়তা করার জন্য বলছি। 17A-তে 101 নম্বর যে ভোটারটি আসছে তাকে কি করবেন, যে 100 নম্বরে ভোট দিয়ে গেছেন তার ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন, সেখানে ওভারল্যাপিং করাতে হবে। অর্থাৎ 101 নম্বর লোকটি ওই ফিঙ্গারপ্রিন্টে ওভারল্যাপিং করে ভোট দিতে গেলে তবে কিন্তু আপনার 100টাই ওখানে থাকবে আর মেশিনে 100টা ভোট পড়বে। এর বেশি আমি অন ক্যামেরায় কোনো কিছু বলতে পারবো না, কারণ এটা কিন্তু কখনোই করা ঠিক নয়। কিন্তু এটা তখনই করবেন যখন আপনি নিরুপায়, আপনি জানতে পারছেন না যে ভাই কোন ভোটারটা, 100 জন ভোটার সবার হাতে কালি লাগানো আছে, কে ভোট দিয়ে যাননি, কার ভোট দেওয়ার সময় কোনো করে আওয়াজ হয়নি, এটা হয়তো আপনি জানতে পারেননি। কথা বলছেন কথার ছলে কিংবা সারাদিনের পরিশ্রমের পরে কিংবা নানা রকম বেখেয়ালে, নিশ্চয়ই একটা বেখেয়াল হয়েছে, কোনো কোনো কারণে একজন ভোট না দিয়ে বেরিয়ে গেছে, তার জন্যই এটা কমটা দেখাচ্ছে। তখন আপনাকে কী করতে হবে, 101 নম্বরে যিনি ভোট দিতে আসবেন, 101-এ 100 নম্বরে যিনি ভোট দিয়ে গেছেন তার ফিঙ্গারপ্রিন্টের উপর ওভারল্যাপিং করালে তাহলে আর তার নামটা এন্ট্রি হলো না, এবং তখন দেখবেন যে আপনি 17-এতেও 100 দেখাচ্ছে আর কন্ট্রোল ইউনিটেও 100 দেখাচ্ছে। তবে এটা আমি আপনাদেরকে অনুরোধ করব, তখনই করবেন যখন একবারে নিরুপায়, এবং যখন এই ঘটনাগুলো করছেন তখন কিন্তু প্রিজাইডিং অফিসারকে কিন্তু অত্যন্ত অ্যাক্টিভ হতে হবে। কারণ যদি কোনোরকমভাবে পোলিং এজেন্টের মধ্যে যারা আছেন তারাও কিন্তু অনেক সময় শিক্ষক হন, তারাও কিন্তু অনেক সময় গভর্নমেন্ট এমপ্লয়ি হয়, তারাও কিন্তু অনেক সময় ভোটের ডিউটিতে গেছেন। ফলে আপনার চোখ মুখ দেখে বুঝতে পারবেন যে কী ঘটনাটা ঘটেছে। তাই অত্যন্ত বুদ্ধিমত্তার সঙ্গে আপনার নিজের পোলিং অফিসারের সঙ্গে কনসাল্ট করবেন, কনসাল্ট করে এটা করবেন এবং এটা কোনোভাবেই পোলিং এজেন্টকে বুঝতে দেবেন না। এটা এক নম্বর। দু নম্বর, যদি কোনো কারণে পোলিং এজেন্টরা জেনে যায় তাহলে পোলিং এজেন্টরাও কিন্তু আপনার ওই বুথের অংশীদার, কারণ তাদেরকে আপনি অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন, তখন তাদের সঙ্গে এটাকে যদি জেনে যায়, ধরুন জেনে গেল আপনি নতুন presiding officer, ব্যাপারটা জেনে গেল, তো তাদেরকে এই কথাটাই বলবেন যে দেখুন কেউ একজন ভোট না দিয়ে চলে গেছে, তার এই ঘটনাটা ঘটেছে, এর পরবর্তীকালে আমি কি করতে পারি, তাহলে আমাকে আবার ফর্ম ফিল আপ করতে হবে যে লেফট উইদাউট ভোটিং বলে একটা তার আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করতে হবে, তার ফর্ম আছে, এটা নিয়ে নানা রকমভাবে তদন্ত হতে পারে। তো কারণ এটা তো আপনার ভুলে হয়নি, পলিং অফিসারের কারো না কারোর কেউ হয়তো এটাকে বেখেয়াল করেছে কিংবা যিনি বলেছেন তিনি হয়তো জানতে পারেননি। তবে এই ধরনের ঘটনা খুব কম ঘটে, আপনাকে সতর্ক থাকতে হবে যাতে এইটা না হয়, আপনাকে আপ্রাণ চেষ্টা করতে হবে। এটা একেবারে শেষ উপায়, যখন আপনার কোনো পদ্ধতি নেই তখন আপনাকে এই পদ্ধতি অবলম্বন করতে হবে। ভালো থাকুন, have a good day, thanks.